Hey guys, this is Shuvodip Vlogs and welcome back to my channel. অনেকদিন চ্যানেলে ভিডিও দেওয়া হচ্ছে না বিভিন্ন কারণের জন্য। তো আজ মহাসপ্তমী, আমি আর আমার মিসেস চলে যাচ্ছি শ্বশুর বাড়িতে। তো চলো দেখা হচ্ছে পথে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে এলো।
আর এবারে আমরা অটো ধরবো, এবারে অটোতে করে আর কিছুক্ষণ লাগবে। আমরা বেরিয়েছি সকাল নটাতে, এখন প্রায় দুপুর তিনটে বাজতে চললো, এখনো পর্যন্ত আমরা গিয়ে পৌঁছাইনি। সকাল থেকে মানে প্রচন্ড গরমে একদম নার্ভাস হয়ে গেছি, কথা বলতে পারছি না, পরে কথা বলবো। জানি না কতটা কি দেখাতে পেরেছি, কোনো কথা বলতে পারিনি রোডে, যতটুকু যা ফুটেজ নিতে পেরেছি।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে।
তো গাইস, এই জায়গাটায় এসে আমি বুঝতে পারিনি আমার মাইক্রোফোনটা অফ ছিল, যার জন্য কোনো ভয়েস আসেনি, যার জন্য আমার ভয়েস আবার দিতে হচ্ছে। তো আমরা প্রায় পৌঁছে গেছি, আর পাঁচ মিনিটের হাঁটা পথ আছে। আর রৌদ্রে প্রচন্ড নার্ভাস লাগছিল, যার জন্য আর বেশি কথা বলতে পারিনি। ভিডিওটা কতটা এন্টারটেনমেন্ট করতে পেরেছি জানি না, যতটুকু পেরেছি করেছি। আগামীকাল আসছে অষ্টমী স্পেশাল ভিডিও, তো সঙ্গে থেকে। টাটা।